বন্ধুরা, রোজ সকালে অফিসে বেরোনোর আগে যদি হাতে একদমই সময় অল্প থাকে অথচ কিছু খেয়ে যেতে হবে, সেই টাইমে একদমই চটজলদি কিছু বানাতে হলে একটা ডিমের মধ্যে একটা সেদ্ধ আলু গ্রেট করে দিয়ে সকালে অফিসে যাওয়ার আগে এই রেসিপিটা কিন্তু মাত্র পাঁচ মিনিটেই বানিয়ে ফেলা যায়। হাতে সময় অল্প থাকলে কিন্তু চট করে রেসিপিটা বানিয়ে খেয়ে যেতে পারো, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা শুরু করার জন্য এখানে একটা ছোট মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে এখন নিচ্ছি একটা ডিম। পরিমাণটা যেহেতু আমি এখানে একজনের মাপ মতন করছি, তার জন্য আমি এখানে একটা ডিম নিয়েছি। তোমরা যদি পরিবারের সকলের জন্য করতে চাও তাহলে কিন্তু দুই বা তার বেশি ডিম দিয়েও করতে পারো। তো আমি এখানে প্রথমে একটা ডিম ভেঙে নিয়েছি। এবার এর সাথে একটা সেদ্ধ আলু গ্রেট করে দেব। আমি এখানে একটা ডিমের জন্য একটা ছোট্ট সেদ্ধ আলু নিয়েছি। আমি এখানে আলুটাকে আগে থেকে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার একটা ছোট্ট গ্রেটারের সাহায্যে আলুটাকে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। তোমরা যদি পরিমাণটা বাড়িয়ে করতে চাও তাহলে কিন্তু অবশ্যই আলুর পরিমাণটাও বাড়িয়ে নেবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে একটা সেদ্ধ আলু এভাবে খুব ভালো করে গ্রেট করে নিয়েছিলাম। সম্পূর্ণ আলুটাকে খুব ভালো করে গ্রেট করে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব, যার মধ্যে প্রথমে দেব একটা ছোট্ট সাইজের কুচানো পেঁয়াজ। পরিমাণটা যেহেতু একদমই কম তার জন্য আমি এখানে সমস্ত কিছু অল্প অল্প করে অ্যাড করছি। আর তার সঙ্গে দিচ্ছি ঝাল মতন কাঁচা লঙ্কা কুচি। ঝালের পরিমাণটাও কিন্তু অবশ্যই বুঝে অ্যাড করবে, যদি বাচ্চারা খায় তাহলে কিন্তু পরিমাণটা কমিয়ে রাখতে পারো। আর এখানে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি ক্যাপসিকাম কুচি। অনেক সময় কি হয়, বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, তাদেরকে যদি এইভাবে দারুণ একটা টিফিনের মাধ্যমে সবজিটাকে খাওয়ানো যায় তাহলে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর তারা কিন্তু কোনোভাবে বুঝতেও পারবে না যেটা সবজি দিয়ে বানানো হয়েছে। তোমরা চাইলে কিন্তু গাজর কুচি এখানে অ্যাড করতে পারো। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতন সামান্য একটুখানি নুন, আর এখানে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটা সুন্দর কালারের জন্য। তো বন্ধুরা, এখানে কিন্তু আর কিছু উপকরণ অ্যাড করব না। সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর এবার একটা চামচের সাহায্যে খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। সকালবেলায় অফিসে যাওয়ার আগে অথবা স্কুল কলেজে যাওয়ার আগে কিন্তু অনেকটাই তাড়া থাকে। এইভাবে যদি সামান্য কয়েকটা উপকরণে মাত্র পাঁচ মিনিটে আজকের রেসিপিটা বানিয়ে সার্ভ করা যায়, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, বানিয়ে নেওয়া কিন্তু খুব একটা বেশি ঝামেলাও নেই। আর বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে সামান্য পরিমাণ একটুখানি গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারো। তো বন্ধুরা, আমাদের এখানে ডিমের মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার টিফিনটাকে বানিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণ অর্থাৎ কয়েক ফোঁটা সর্ষের তেল। তোমরা চাইলে কিন্তু রেসিপিটা সাদা তেল দিয়েও করতে পারো, তবে আমি এখানে টেস্টের জন্য সামান্য কয়েক ফোঁটা সর্ষের তেল অ্যাড করেছি। একদমই সামান্য পরিমাণে তেলটা অ্যাড করেছিলাম, তোমরা চাইলে কিন্তু রেসিপিটা তেল ছাড়াও করতে পারো। তো কয়েক ফোঁটা তেল দিয়ে প্যানের চারদিকে খুব ভালো করে ছড়িয়ে নিয়েছি। এবার তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে ওই আগে থেকে রেডি করে রাখা ডিমের মিশ্রণটাকে দিয়ে দিতে হবে।
ডিমের মিশ্রণটাকে দিয়ে সঙ্গে সঙ্গে একটা চামচ অথবা স্প্যাচুলার সাহায্যে চারদিকটা সমান করে ছড়িয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু খুব ভালো করে সমান করে ছড়িয়ে দিয়েছিলাম। এখন ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি মোটামুটি এক থেকে দু মিনিটের জন্য। এক থেকে দু মিনিটের মধ্যে কিন্তু এর ভেতরে থাকা সবজিটা একদম প্রপারভাবে সেদ্ধ হয়ে যাবে। প্রায় দু মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটা সাইড কিন্তু খুব ভালো মতন হয়ে গেছে। এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি সবজিগুলো সেদ্ধ হয়ে যায় আর রেসিপিটা খেতেও ভালো লাগে। তো এবার আমরা ওই সাইডটাকে উল্টে দিয়ে খুব ভালো মতন ভেজে নিতে হবে। আর এই সময় কিন্তু কোনো রকম তেল দেওয়ার দরকার নেই, যে পরিমাণে তেল দিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু উল্টে পাল্টে খুব ভালো মতন ভেজে নেওয়া হয়ে যাবে। রান্নাটা যদি এইভাবে ঢাকা চাপা দিয়ে করা যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রেসিপিটা তৈরিও হয়ে যাবে আর সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে লো ফ্লেমে এপিটোপিট ভেজে নেওয়ার পর রেসিপিটার মধ্যে আরেকটু টুইস্ট আনার জন্য এর মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণে একটুখানি টমেটো কেচাপ, আর এখানে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি মেয়োনিজ। তোমরা চাইলে কিন্তু এটাকে স্কিপ করতে পারো অথবা এটা দিয়েও করতে পারো। যদি এটা দিয়ে রেসিপিটা তৈরি করা যায় তাহলে কিন্তু বাচ্চারা খেতে ভীষণই পছন্দ করবে। সামান্য পরিমাণে টমেটো কেচাপ আর একটুখানি মেয়োনিজ দিয়ে চামচের পিছন দিকটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে সসটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে চারদিকটা সমান করে ছড়িয়ে দিয়েছিলাম। এখন একটা স্প্যাচুলা দিয়ে খুব সাবধানে এটাকে ধরে আমরা ভাঁজ করে দিচ্ছি। তারপরে উল্টে পাল্টে খুব ভালো করে একটু ভেজে নেওয়ার পর এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এখন একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে একটু কেটে নিচ্ছি, এতে করে কিন্তু রেসিপিটা দেখতেও ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই সহজ টিফিন অথবা ব্রেকফাস্ট রেসিপিটা কিন্তু একদম রেডি টু সার্ভ। এটা কিন্তু দেখতে ভীষণ টেম্পটিং লাগছে, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণ মজার হয়। আমার আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। আজকের রেসিপি এখানে শেষ করছি, সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।